নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গ পুলিশের প্রত্যেকজন ছাত্রের জন্য মারাত্মক আনন্দের খবর আসতে চলেছে এবং প্রত্যেকজনকে বলবো যে তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতি তুঙ্গে চালিয়ে যাও, কারণ তোমাদেরকে ভাই পুলিশ হতে হবে এবং পুলিশের পাল পাল খবরাখবর, সঠিক গাইডেন্স, তোমাকে কিভাবে এগিয়ে যেতে হবে তা সবকিছু তুমি কিন্তু আমার কাছ থেকে জানতে পারবে। তো ডেফিনেটলি যারা প্রথম দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, এইটুকু তোমাদেরকে বলছি, সাবস্ক্রাইব করো। যে কোনো ভ্যাকান্সি, যে কোনো জিনিস তুমি ছ মাস আগে জেনে যাবে, ঠিক আছে? এবং চিরঞ্জিত স্যার না জেনে না শুনে পুলিশের খবর কিন্তু দেয় না, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও কিন্তু একটা কড়াদার লাইক হবে এবং বন্ধুকে শেয়ার হবে, কারণ ভাই তোমাদের জন্য আবগারি বিভাগের ভ্যাকান্সি আসতে চলেছে। অনেক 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 ভিতরে ঝগড়া ঝামেলা অশান্তি পরে কিন্তু এই আবগারি ভ্যাকান্সি বহুদিন ধরে আসবো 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 করে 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 শেষকালে কিন্তু আজকে স্বস্তির নিঃশ্বাস, কনফার্মেশন পাওয়া গেল যে না ভাই, বহু জনের ইচ্ছা যে আমি আবগারি বিভাগে চাকরি করব স্যার, কারণ তোমরা দেখেছো যে আবগারি বিভাগে চাকরিতে ডিউটি কম, সব থেকে বড় জিনিস হচ্ছে কাছাকাছি পোস্টিং পাবে, বাড়ির কাছাকাছি পোস্টিং কিন্তু এই আবগারি বিভাগের হয়। তো বহু জনের স্বপ্নের চাকরি, কত ভ্যাকান্সি আসতে চলেছে, কত কি কত ভ্যাকান্সি আসতে চলেছে, কবে থেকে ফর্ম ফিল আপ হতে পারে, সমস্ত বিষয় এখানে তোমাদেরকে জানাবো। ভিডিও সাথে থাকো, ডেফিনেটলি তোমাদের জন্যই ভিডিওটা, ঠিক আছে? তো চলো সবার আগে তোমাদেরকে জানাই যে আবগারি বিভাগে যতটা আমি খবর পেলাম, দেখো সবকিছুই তো একটা টেন্টেটিভ থাকে না, তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে ভ্যাকেন্সি, কারণ তোমরা জানো যে আপকামিং এ একটা হাই ভ্যাকান্সি আসতে চলেছে, কারণ সেখানে সমস্ত বিভাগেরই কিন্তু পুলিশ কম আছে এবং কত কোন বিভাগে কি আসতে চলেছে সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে জানাবো। আস্তে আস্তে খবর নিচ্ছি, কারণ সঠিকটা জানানো আমার কাজ, শিক্ষক হিসাবে কখনো ভুলভাল কথা তোমাদেরকে বলবো না। তো এক্সাইজ বিভাগে আপকামিং এ কত ভ্যাকান্সি আসতে চলেছে স্যার তোমাদেরকে জানিয়ে দিই। আপকামিং এ এই এক্সাইজ বিভাগে টোটাল পশ্চিমবঙ্গ পুলিশে ভ্যাকান্সি বেরোতে চলেছে ছ হাজার প্লাস এক্স্যাক্টলি। কনস্টেবল এবং লেডি কনস্টেবল, মানে তোমার এক্সাইজের মানে ছেলে মেয়ে উভয়ই ছ হাজার পোস্টের জন্য এলিজেবল থাকবে। এইরকম নয় যে মেয়েদের আলাদা করে কোনো ভ্যাকান্সি বেরোচ্ছে, ঠিক আছে? তো তোমাদেরকে এটা জানাচ্ছি, কারণ দেখো সবই তো টেন্টেটিভ, এটা পরে বাড়তেও পারে, কমবে না, বরং বাড়তে পারে, আরো বাড়তে পারে। তো ছ হাজার ভ্যাকান্সি আমি যতটা খবর পেলাম, কিন্তু পুলিশের বিভাগে, আবগারি বিভাগে কিন্তু ছ হাজার ভ্যাকান্সি কিন্তু আপকামিং আসছে। স্যার এইটা কবে টাকা ফর্ম ফিল আপ শুরু হবে?
দেখো ফর্ম ফিল আপ তো ওইভাবে বলা যায় না কোন মাস থেকে, কিন্তু নোটিশটা কোন মাসে আসতে চলেছে এইটা বলা যায়। তোমাদের এই নোটিশ তোমাদের জাস্ট ভোটের আগে, ভোটের আগেই কিন্তু তোমাদের এই নোটিশ কিন্তু তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে একই সাথে বিভিন্ন বিভাগে কলকাতা পুলিশ, ডাব্লিউবিপি আরো অনেক কিছু আছে। তোমাদেরকে একটা ডিটেলস ভিডিও আমি পরে করে দেব, কারণ তোমরা জানো যে এখন তোমাদের প্রিপারেশন করাতে আমি ব্যস্ত, কারণ ভাই তোমাদেরকে চাকরি নিতে হবে। তো কি বললাম, ভোটের আগে এই ছ হাজার প্লাস সামথিং, ছ হাজার মানে অনেকটাই বেশি, ছ হাজারের যতটা কাছাকাছি অ্যাপ্রক্সিমেট সাত হাজার বলতে পারো ভ্যাকেন্সি কিন্তু তোমাদের জন্য আবগারি বিভাগে কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। I repeat again, সমঝদারোं के लिए ইশারা কাফি হতা है, ঠিক আছে? তো এটা তোমাদের জন্য বলে রাখছি, কারণ বহু জনের একটা ইচ্ছা ছিল। আর তোমাদেরকে এটাও জানিয়ে দিচ্ছি যে পরবর্তীতে এখন যারা বেঙ্গল পুলিশ চাকরি করছো তারাও কিন্তু পরবর্তীতে যদি কেউ মনে করো যে স্যার এই ভ্যাকান্সিটা আমি বসবো, তাহলে কিন্তু এটা দুষ্কর হয়ে যাবে। কিন্তু যদি সেটা তুমি অ্যাডজাস্ট করে পরীক্ষা দিতে পারো আলাদা বিষয়, কিন্তু এইটুকু বলতে পারি এটা বহু জনের স্বপ্নের চাকরি। তো যারা এবছর বেঙ্গল পুলিশ পেয়ে যাবে তাদেরকে তো welcome, কারণ যারা বেঙ্গল পাবে তারা আবার কলকাতা পুলিশে বসতে পারবে না। তোমাদেরকে অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, বাই লজিক দিয়ে দেখিয়ে দিয়েছি। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে ডাব্লিউবিপি এখন এমনই সিস্টেম করে দিয়েছে, প্রত্যেকটা বিভাগই কিন্তু ইন্ডিভিজুয়াল, মানে এই যাতে এ এর মধ্যে আলাদা জয়েনিং হয়, ওর মধ্যে আলাদা জয়েনিং হয়। তো অনেক কিছু নিত্য নতুন নিয়ম এসেছে। তো বলবো সবকিছু যতটা জানবো ততটা বলবো। আর অবশ্যই সেই দিন তোমাদের ম্যাথের নাম্বার সিস্টেম, তোমাদের সম্পূর্ণ রণক্ষেত্র ব্যাচের ফার্স্ট ক্লাস কিন্তু আমি সম্পূর্ণ তোমাদের জন্য ফ্রি করে দিয়েছিলাম। আশা করি প্রত্যেকজন দেখবে, ওই একটা চ্যাপ্টার থেকে তোমরা তিন প্লাস মার্কস কমন পাবে। এবং তোমাদেরকে বলতে পারি ওই একটা চ্যাপ্টারের মধ্যে আমি নাম্বার সিস্টেমে যে সমস্ত অঙ্কগুলো করিয়েছি, আশা করি তুমি রেল দাও, তুমি ডাব্লিউবিপি দাও, তুমি যে কোনো পরীক্ষায় দাও, ওই অঙ্কগুলোই এবং শর্ট ট্রিক্সের মাধ্যমে তুমি একবার ভিডিওটা দেখে নিও, ডেসক্রিপশনে দেখে নিও রণক্ষেত্র ব্যাচের প্রথম ক্লাস কেমন হয়েছে। তো তারপরে বাবু তুমি ডিসিশন নিও যে চিরঞ্জিত স্যারের কাছে পড়বো নাকি আদার্স কারো কাছে পড়বো। এইটুকু তোমাকে বলতে পারি, আজকে পুলিশ প্রিপারেশন করাতে করাতে তেরোটা বছর কেটে গেল, মাথার চুলও পেকে গেছে, দেখতে পাচ্ছ না সেটা আলাদা বিষয়, কিন্তু এইটুকু বলতে পারি বাবু নতুন প্যাটার্ন, তো নতুন প্যাটার্ন অনুযায়ী কিন্তু খুব সাবধানে পড়াশোনা করো, কারণ কি টাইপের প্রশ্ন আসতে পারে, কোন বিভাগের দিকে এগিয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু সাধারণ কোনো কোচিংয়ের যারা দু এক বছর পড়াচ্ছে তাদের বোধগম্যতে আসবে না। I repeat again, syllabus change হয়নি, কোশ্চেনের টাইপ ঘুরে গিয়েছে। সিলেবাস চেঞ্জ হয়নি, কোশ্চেনের টাইপ ঘুরে গিয়েছে। তো আবারও বলছি, তুমি একরকম পড়ে গিয়ে দ্বিতীয় রকম যেন করতে যেও না। রেসপন্সিবিলিটির মাধ্যমে পড়া পড়ো, না হলে কিন্তু হবে না। কারণ নিজের দায়িত্ব নিয়ে তুমি যতক্ষণ না তুমি সেটা মানে তুমি পড়বে ততক্ষণ কিন্তু তোমার সিলেকশন আসবে না। তো প্রত্যেকজনকে বলছি, যদি এখনো সময় আছে, এখনো সময় আছে, যদি মনে করো চিরঞ্জিত স্যার বেস্ট, আমি তোমাদেরকে বলছি আজকে চিরঞ্জিত স্যার তোমাদেরকে দাঁড়িয়ে কথা দিচ্ছে, তোমাদেরকে দ্বিতীয়বার পুলিশের জন্য প্রিপারেশন কোনোদিন করতে হবে না, ঠিক আছে? তোমাদেরকে এটা বলে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও, তোমাদের জন্য নতুন ব্যাচের সুযোগ পাবে। কারণ তোমাদের বহু জনার ডিমান্ড ছিল, স্যার ক্লাসটা রণক্ষেত্র ব্যাচের ক্লাসটা স্যার ফার্স্ট ক্লাস নেওয়ার পরও প্লিজ এটা দুদিন পরে থেকে করান, কারণ তোমরা এই রণক্ষেত্র ব্যাচের সাথে বিয়াল্লিশটা নোট, দশটা মক টেস্ট, বিয়াল্লিশটা নোট মানেই তো প্রচুর রে ভাই। তো বিয়াল্লিশটা নোট যেগুলো সব যে নোট থেকে একটা করে নাম্বার আসার প্রবল সম্ভাবনা, আশা করি দশ থেকে বারো নম্বর ওই বিয়াল্লিশটা নোট থেকে পাবি। তো আশা রাখছি যে তোদের দিকে আমি তৈরি করে নিতে পারবো যাতে সেভেন্টি প্লাস স্কোর হয়, সেটাও দাঁড়িয়ে তোদেরকে বলে দিচ্ছি যে সেটাও চেষ্টা করব যাতে সেইভাবে তোদের যাতে কমন পাস, ঠিক আছে? তো চলো, যারা রণক্ষেত্রতে ভর্তি হতে চাইছো, আমি বলছি দেরি করিস না, আমার হাতে ছেড়ে দে নিজেকে। এইটুকু বিশ্বাস রাখ যে Chiranjit sir always with you. আজকে সাকসেসের দিক থেকে বলা লাগবে না, যে কোনো থানা থেকে জিজ্ঞাসা কর, ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাইছিস, আমি আবারও বলছি, এই যে নম্বর আর এই নম্বর six two nine four four five double six eight six, একটু স্ক্রিনশট মেরে নে, seven double zero one four nine six eight four one, call বা হোয়াটসঅ্যাপ কর। আরও ডিটেলস আমি এখানে দিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখো। কুরুক্ষেত্র ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচ, সম্পূর্ণ ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস। এদের অ্যাডমিশন ফি ছশো নিরানব্বই টাকা, এটা কনস্টেবল ছশো নিরানব্বই টাকাটা কনস্টেবল, আর পার মান্থ একশো তিরিশ টাকা বেতন, একদম আপ টু ইন্টারভিউ পর্যন্ত। যারা ডেসক্রিপটিভ, তোমাদেরকে তো অলরেডি আমি নোটের কোয়ালিটি দেখিয়েছি, কারণ নোট যদি ঠিকঠাক না হয় এবং যদি তোমার এবছরের টাইপ যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে তোমার চাকরি পাওয়া, কারণ তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ প্যাটার্ন সম্পূর্ণ চেঞ্জ। কারণ তোমাদের কিন্তু তোমরা ভেবো না যে আর ওয়ান প্লাস ওয়ান প্যাটার্ন ধরে কিন্তু চাকরি হবে, হবে না। আর কোন কোন টাইপ কোন, কারণ যত দিন যাচ্ছে কারেন্ট টপিকের ওপরে গুরুত্ব দিচ্ছে, তুমি যেটাই লেখো তোমার কারেন্ট টপিকের ওপরে পরীক্ষায় আসছে, তো সেইগুলো একটু মাথায় রাখো। আজকে হাজার হাজার ছাত্রছাত্রী প্রিপারেশন নিচ্ছে এবং তোমাদেরকে বলছি তোমাদের জন্যও কিন্তু আমি অলওয়েজ আছি। তো এইটুকু বিশ্বাস রেখে, ভরসা রেখে তুমি অ্যাডমিশন নিতে পারো। আমি বলছি দ্বিতীয়বার তোমাকে পুলিশ প্রিপারেশন আর করতে হবে না, ঠিক আছে?
এই যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে একটু যোগাযোগ করে নাও। অনেকজনের একটা হাই ডিমান্ড ছিল যে চিরঞ্জিত স্যার আপনার ব্রাঞ্চে পড়বো। তোমাদেরকে বলি, যারা মনে করছো ব্রাঞ্চে পড়বো, তোমাদের জন্য সব থেকে বড় খুশির খবর তোমাদের জন্য আমি দিতে চলেছি। কারণ তোমাদের জন্য সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমাদের রানাঘাট, আমাদের পাঁশকুড়া, আমাদের বর্ধমান, আমাদের বাঁকুড়া, কাটোয়া সমস্ত ব্রাঞ্চেই নতুন ব্যাচ শুরু করছি লাস্ট তিন মাসকে হিট করা জন্য, এবং সম্পূর্ণ ক্র্যাশ কোর্স হবে। যারা মনে করছো ব্রাঞ্চে পড়বো, লাস্ট যে আর তিন মাস আছে সেটা আমার হাতে নিজেকে ছেড়ে দাও। আমি কথা দিতে পারি যে তোমাকে দায়িত্ব সহকারে বলতে পারি যে ভবিষ্যতে তোমাকে এই পুলিশ প্রিপারেশন করতে হবে না, এবং দু হাজার ছাব্বিশ তোর হবে, সেটা অনলাইনই পড় অফলাইনই পড়, দু হাজার ছাব্বিশ তোর হবে। দু হাজার ছাব্বিশে খাকি উর্দি পরে তোর মা বাবার সামনে তোকে আমি দাঁড় করাবই, এটা আমার কথা। এবং তোকে আমি বলতে পারি আমি জবান যেটা দিই সেটা কাজে করে ডেফিনেটলি দেখাই। তো এইটুকু বলছি, আজকে যারা হয়তো কারো কোনো কথা শুনে দুমনামুনি করবি তাদের দিকে বলবো যেন ভবিষ্যতে যেন যেদিন চারিদিকে রেজাল্ট বেরোবে, যেদিন চিরঞ্জিত স্যার চিল্লি চিল্লি বলবে যে সিলেকশনের কথা, সেদিন যেন বাবু এটা না মনে হয় যে ইস এই রিক্রুটমেন্টে তো হলো না, এর পরের রিক্রুটমেন্টে পড়বো। কারণ এক একটা রিক্রুটমেন্ট এক একটা লড়াই, এক একটা জীবন। তো ভাই এই জীবন থেকে নিজে সরে যেও না। আমি এইটুকু তোদেরকে বলছি, আজকে হাজার হাজার ছাত্রছাত্রী পড়ছে, সবাই কিন্তু বোকা নয়। এবং যারা আজকে আমার কাছে পড়ছে তাদেরকে জিজ্ঞাসা করো, তারা বাইরে কিন্তু কোথাও নোট শেয়ার করে না কোনো জায়গায়, কারণ আমাদের কপিরাইট দেওয়া থাকে, বুঝতে পেরেছো? তো ইনস্টিটিউটের স্টুডেন্টদের জন্যই এই যে চব্বিশ তারিখে চব্বিশ তারিখে একটা সাজেশন পর্ব আসবে, এই চব্বিশ তারিখে ফার্স্ট সাজেশন পর্ব আসবে, ফার্স্ট সাজেশন পর্ব। তো এই যে সাজেশন পর্ব যেটা আসবে এই চব্বিশ তারিখে, এটাও তোমরা পেয়ে যাবে যারা নতুন ভর্তি হবে। এই সাজেশন তুমি বাজারে হাজার হাজার টাকা দিয়ে পাবে না বাবু, মাথায় রেখো, Chiranjit sir always with you. এবং এই সাজেশনটা তোমাদের যাতে স্কোর বাড়ানো যায় সেই জন্য তোমাদেরকে দেওয়া। আর তাছাড়া তো টপিক ওয়াইজ ক্লাস হবেই, ঠিক আছে? তো যারা মনে করছো করব, তোমরা কিন্তু যোগাযোগ করে নিও এই যে নাম্বারগুলোতে, seven double zero one four nine six eight four one অথবা six two nine four four five.
যারা এখন বেঙ্গলের জন্য পড়ছো তোমাদের এই ব্যাচ থেকে গেল একদম জয়েনিং এর আগের ডেট পর্যন্ত। এবং তোমাদের যদি মনে করো যে স্যার এই ব্যাচ আমি আরও পরবর্তীতে কন্টিনিউ করব, যে তোমার ধরো কারো ধরো ছাব্বিশ হলো, ধরো দু হাজার ছাব্বিশে স্যার আমি এই ব্যাচের মধ্যেই স্যার আমি কন্টিনিউ করাবো, অন্য কাউকে, আমার হয়তো ভাই আছে, তোমার ভাইকেও আলাদা কোনো টাকা দিতে হবে না, তুমি এই তোমার আইডিতেই কিন্তু তোমার ভাই পড়বে। এবং তোমাদেরকে বলছি আপকামিংয়ে যত ভ্যাকান্সি আসছে তোমার, তোমরাও এই রণক্ষেত্র ব্যাচ কিন্তু নিয়ে নিও। I repeat again, তোমরাও এই রণক্ষেত্র ব্যাচ কিন্তু নিয়ে নিও, মনে থাকে তো? এটা মাথায় রেখো, এই রণক্ষেত্র টু পয়েন্ট ব্যাচ, এইটা রণক্ষেত্র সব থেকে সাকসেসফুল ব্যাচ ছিল একটা দু হাজার কুড়ি সালের। তো সেই জন্য তোমাদের জন্য আবারও তার নতুন ভার্সন নিয়ে এসেছি রণক্ষেত্র টু পয়েন্ট জিরো। তো মাথায় রেখো যে চিরঞ্জিত স্যার যখন তোমাদেরকে এতটা দায়িত্ব নেওয়ার কথা বলছে, তাহলে চিরঞ্জিত স্যার নিজের মুখে রক্ত বেরিয়ে যাবে, তবু তোমাদের হাত ছাড়বো না, ঠিক আছে? আবগারির ভ্যাকান্সি আসতে চলেছে, কোনো চিন্তা করার দরকার নেই, সকলে ভালো করে পড়ায় মন দাও, যা যা খবর হবে আমি জানাবো। আর বন্ধু বান্ধবকে একটু শেয়ার করো, চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।